নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি লিডসে এবং আমার সঙ্গে আছে আমার সতীর্থ সুবায়ন। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই কিন্তু ভারতীয় দল লন্ডন থেকে ট্রেনে করে কিন্তু লিডসে এলো এবং অবশ্যই সুবায়ন, আমি, আমরা সবাই, রোহিত, গার্গি, আমরা সবাই উপস্থিত ছিলাম টিম ইন্ডিয়ার অ্যারাইভাল ভিজুয়ালস ক্যাপচার করাতে। নর্মালি টিম কিন্তু, ইন্ডিয়ান টিম কিন্তু যখনই ইংল্যান্ডে আসে নর্মালি বাসে ট্রাভেল করে, কিন্তু আপনারা জানেন যে লন্ডন থেকে লিডসে কিন্তু দীর্ঘ একটা সফর বাসে করে, সেই জন্যই কিন্তু ট্রেনে সফর করার সিদ্ধান্ত নেয়। সুবায়ন, এই ডিসিশনটাকে কিভাবে দেখছো, এই যে টিম যেভাবে ট্রেনে ট্রাভেল করলো?
হ্যাঁ, দেবাশিস দা, আমার মনে হয় দেখো ইংল্যান্ডে যা আমরা দেখছি এমন কোনো সিকিউরিটি কনসার্ন বা খুব আহামরি ফ্যান এসে মব করছে প্লেয়ার্সদের সেরকম না। লিডসে যে যখন টিম নামলো ট্রেন স্টেশনে আমরা দেখলাম যে তেমন কোনো ভিড় না, নর্মালি প্লেয়াররা ওয়াক করেই কুইন্স হোটেলে গেল যেখানে থাকছে টিম, আর ভিতর থেকেই প্যাসেজ ছিল। বাট যারাও ইন্ডিয়ান ফ্যান্সরাও যারা ছিল তারা তেমনভাবে মব করেনি যেটা আমরা জেনারেলি ইন্ডিয়া বা এশিয়ান কন্ডিশনসে আমরা দেখতে পারি। সো ওই দিক থেকে I think দেখো সিকিউরিটি পার্সোনাল তো আমরা দেখলাম যে সাথে সাথেই টিমের সাথে চলছিল। সো ওই দিক থেকে I don't think it's a very major decision. Of course relaxing day দেখেছে যে টাইম কম লাগছে, আরামসে ওরা এখানে ট্রেনেও বিজনেস ক্লাস, ফার্স্ট ক্লাস আর নর্মাল টিকিট, ইকোনমি টিকিট থাকে, তো এরা নিশ্চয়ই ইকোনমি এসছে না বিজনেস ক্লাসে এসছে সেটা আমি জানি না, but I am pretty sure যাও এসছে সিকিউরিটির পুরো বন্দোবস্তের সাথেই এসছে।
মানে আপনারা ভাবতে পারছেন, সুবায়ন আমি তোমাকে জিজ্ঞেস করছি যে ধরো হাওড়া স্টেশন আর শিয়ালদা স্টেশন, মানে ইন্ডিয়ান টিম ট্রেনে করে ট্রাভেল করলো, কীরকম কেওসের সৃষ্টি হবে, কিন্তু এখানে কিছু নয়, মানে
হ্যাঁ হ্যাঁ, ওই উল্টোডাঙ্গা প্ল্যাটফর্মটা দেখেছো তো? উল্টোডাঙ্গা প্ল্যাটফর্মে যা ভিড় হয় সেটা মোটামুটি 10 গুণ করে দাও যদি টিম ইন্ডিয়া ট্রাভেল করে।
মানে একদম কিন্তু একদম সুষ্ঠুভাবে এ এ
শিয়ালদা কৃষ্ণনগর লোকালে যদি টিম ট্রাভেল করছে তাহলে মানে 10 গুণ ভিড় হয়ে যাবে।
তো একদমই মানে বলা যায় যে সত্যি মানে সাধারণ মানুষের মধ্যে দিয়ে কিন্তু গোটা টিম কিন্তু এক এক করে বেরোলো প্ল্যাটফর্ম থেকে। এবং অদ্ভুতভাবে এই যে পেছনে যে হোটেলটা দেখছেন কুইন্স হোটেল, এটার একদম সংলগ্নই হচ্ছে লিডস ট্রেন স্টেশন এবং ভেতর দিয়েই কিন্তু একটা গেট আছে, কেন এই হোটেলের কিন্তু বেশ কয়েকটা গেট আছে, একটি গেট কিন্তু স্টেশন থেকে একদম ডাইরেক্টলি কিন্তু টিম হোটেলে ঢুকিয়ে নেওয়া যায় এবং যেখান দিয়েই কিন্তু ভারতীয় ক্রিকেটারদের ঢুকিয়ে দেওয়া হলো টিম হোটেলে। সুবায়ন, অবশ্যই বেশ বেশ রিল্যাক্স মুডে দেখা গেল কিন্তু প্লেয়ারদের, তুমি বেশ কিছু ভিজুয়ালস তুমি ক্যাপচার করলে, যদি সেটা নিয়ে বলো।
একদম, মানে আপনারাও দেখতে পারবেন এখন প্লেয়াররা এলো নিজেদের ব্যাগ ট্যাগ রেখে ড্রেস চেঞ্জ করে, কয়েকজন তো টিমের যে ট্র্যাক স্যুটটা অফিসিয়াল ট্রাভেলিং ট্র্যাক স্যুট যেটা সেটা পরে কেএল রাহুল হয়ে গেল, করুণ নায়ার হয়ে গেল, দুজনে বেঙ্গালুরু বয় ছোটোবেলাকার বন্ধু, দুজনে সাথে বেরোলো। পেছন পেছন আমরা দেখলাম আগেন আনাদার বেঙ্গালুরু বয় প্রসিদ্ধ কৃষ্ণা ছিল, পেছনে যশস্বী জয়সওয়াল ছিল, পরে ধ্রুব জুরেল ফোন করে জানছিল, আরে কাহা হো তুম লোগ, ওরা ও একটু পরে বেরিয়েছিল, তারপর হেঁটে হেঁটে গেল। নীতিশ কুমার রেড্ডিকে দেখলাম, সাই সুদর্শন বেরিয়েছিল ঠিকই, অটোগ্রাফ সেলফিস দিল কিছু, তারপর আবার ভিতরে চলে গেল। এবার পরে বেরোবে কি নাকি অন্য গেট থেকে বেরোবে সেটা আমরা জানি না, বাট আপনারা ভিজুয়ালস দেখতে পাচ্ছেন, অনেকজনই অটোগ্রাফ নিল, সেলফি নিল প্লেয়ারদের থেকে, আর প্লেয়ার্সরাও অবলাইজ করছে। এখানে ভিড় যেহেতু নাই আর রিল্যাক্সিং ডে, আমি জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছ, বললো I going for a coffee. একটা প্লেয়ার আমাকে বললো, নাম নিচ্ছি না for obvious reason, but coffee খাবে, এনজয় করবে। Weather is good, very calming soothing weather, গরম নাই, হাওয়া দিচ্ছে। So I think they will enjoy a couple of coffees, তারপর এসে রিল্যাক্স করবে ইভিনিংয়ে, ইভিনিং টিম ডিনার করবে। আর কালকের থেকে as usual business starts, the tour officially starts tomorrow. Match day -2 press conference হবে, সেটা আপনারা সবাই দেখতে পারবেন রেভ স্পোর্টসের অ্যাক্রস প্ল্যাটফর্মসে, বাংলায় অবশ্যই থাকবে আর অ্যাক্রস প্ল্যাটফর্মসেই আপনারা দেখতে পারবেন। So it's a good day, weather ভালো, বৃষ্টির সম্ভাবনা তো তেমন নাই, but again in UK you never know.
Obviously যদি টিম ইন্ডিয়ার যদি প্র্যাকটিসের কথায় আসে, যেটা সুবায়ন বললো, আগামীকাল সকালবেলায় কিন্তু ইন্ডিয়ান টিমের ট্রেনিং সেশন আছে হেডিংলিতে সকাল 9:30 থেকে, এবং তারপরে followed by press conference.
আপনারা একটা Indian time একটা নাগাদ আপনারা সব
Exactly Indian time 1টার সময় প্র্যাকটিসটা শুরু হবে এবং ইংল্যান্ড টিম কিন্তু বেলার দিকে বেলায় প্র্যাকটিস করবে। যদিও আজকে ইংল্যান্ডের কিন্তু ক্লোজ ডোর প্র্যাকটিস সেশন ছিল এবং সেখানে কিন্তু পুরো ইংল্যান্ড দল কিন্তু হাজির ছিল, বেন স্টোকসরা সবাই কিন্তু হাজির ছিল আজকে এবং তারা নিজেদের নিগড়ে নিল, কিন্তু একদম কড়া অনুশীলন করলেন। তো বোঝাই যাচ্ছে যে ইংল্যান্ডও কিন্তু মুখিয়ে আছে যে এই চ্যালেঞ্জটা। মানে সুমন, একটা জিনিস দেখো যে নর্মালি কিন্তু লিডসে কিন্তু প্রথম টেস্টটা রাখা হয় না এগেনস্ট ইংল্যান্ড, সেখানে এগেনস্ট ইন্ডিয়া, সেখানে কিন্তু এই সিরিজে কিন্তু প্রথম টেস্টটাই কিন্তু রাখা হয়েছে কিন্তু লিডসে।
হ্যাঁ, I think ECB is going the Cricket South Africa, Cricket Australia way, যে সবচেয়ে টাফেস্ট। এবারও দেখলাম পার্থ ইন্ডিয়া জিতেছিল যদিও, but it was one of the most toughest ground, যেখানে অস্ট্রেলিয়া হারেই না, ওখানে ফার্স্ট টেস্ট দিয়েছিল। লিডসেও ইংল্যান্ডের রেকর্ড ইম্পেকেবল, লাস্ট বারও India 78 all out, 79 all out হয়েছিল। সো ওই রেকর্ডটা দেখতে গিয়ে প্রথম ম্যাচ এখানে দিয়েছে, second match again Edgbaston Birmingham, again tough ground, India যদিও মানে মডেস্ট রেকর্ড ওখানে। তারপর তোমরা লর্ডসে যাচ্ছ, ট্রেডিশনাল ভেনিউ যেখানে স্পিনার্সরাও কাজে আসতে পারে। অলদো WTC ফাইনালে আমরা দেখলাম পেসার্সরা কিভাবে ডমিনেট করেছিল। সো কন্ডিশনস যেভাবে আমরা দেখতে পারছি, ফার্স্ট তিনটে ভেনিউ টাফেস্ট ভেনিউজ, তারপর ধীরে ধীরে Manchester again rain, overcast conditions, একটু নর্দার্ন পার্টে ঠান্ডা থাকবে, again it's going to be a tough ground to play on. But ওভালে আস্তে আস্তে আমরা দেখবো এবার তখন ইন্ডিয়া যদি বেঁচে থাকে, যেরকম সিডনি অবধি বেঁচে ছিল, তাহলে India will give it a shot যে আমরা সিরিজটা জিততে পারি।
অবভিয়াসলি অন that note আমরা এরকমই আপনাদের সামনে কভারেজ তুলে ধরবো, প্রতিটা খুঁটিনাটি আপডেট এবং এক্সক্লুসিভ নিউজ এরকম তো থাকবেই। তো আপনারা জুড়ে থাকুন Revsportz Bangla-র সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং এভাবেই দেখতে থাকুন এবং সাপোর্ট করতে থাকুন। তো আপাতত আমি দেবাশিস এবং আমার সঙ্গে শুভায়ন আমরা সাইন অফ করছি ইন্ডিয়ান টিমের হোটেল লিডসে the queen's হোটেলের সামনে থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.